এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শপিং বিডি অনলাইন শপ থেকে। এখানে আসলে রেডিমেড অনেক সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে গারারা ড্রেস। পুরোটার মধ্যে দেখেন লক করে পুঁতি দিয়ে অ্যান্ড হচ্ছে মিররের কাজ থাকবে, জারির কাজ থাকবে, তামা গোল্ডেন জারির কাজ থাকবে। নিচে দামান পোর্শনটা অনেক অল ওভার গর্জিয়াস কাজ করা। এগুলো অনেক সুন্দর এসি কটনের উপর থাকছে। এটা হচ্ছে আপনার উন্নাটা অনেক সুন্দর থাকবে, সিল্ক টাইপের রাজকীয় একটা কালার। এগুলো নামমাত্র দামে আমরা আজকে দিয়ে দিব। কত ভাইয়া?
1450।
1450 টাকা। হ্যাঁ, অনেক সুন্দর থাকবে। দেখেন গারারাটা কত ঘের থাকবে, প্রচুর ঘের থাকবে। একটু এই সাইড দিয়ে ধরেন, অনেক ঘের, দেখেন কত সুন্দর। এই গারারার ড্রেসটা আমরা 1450 টাকা দিয়ে দিচ্ছি শুধুমাত্র এই শোরুম থেকে। আপনারা বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে। ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাবো এটা হচ্ছে অনেক সুন্দর অনলাইনে ভাইরাল একটা চেক প্রিন্ট। এটার মধ্যে অল ওভার দেখেন বুকের পোর্শনের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা, লেস ওয়ার্ক করা থাকবে। নিচে দামান পোর্শনও সেম থাকবে। এটাও হচ্ছে সিল্ক টাইপের আপনার একটা ড্রেস, মাইশা কটন যেটাকে বলে সেটা।
2200 টাকা।
দেখেন উন্নাটা বিশাল বড় থাকবে। মাইশা কটনের এই ড্রেসটার দাম দিচ্ছি মাত্র 1550 টাকা।
1550।
ফুল রেডি করে একটা সুন্দর gorgeous heavy dress, party wear dress মাত্র 1550 টাকা দিয়ে দিচ্ছি। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। এটা তো অনেক গর্জিয়াস থাকবে, গর্জিয়াসের উপর গর্জিয়াস। ওয়াও, দেখেন পুরোটার মধ্যে অল ওভার এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1750 টাকা।
1750।
আজকে ভিডিওটি হচ্ছে ভ্যারাইটি প্রাইসের, আপনারা দয়া করে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন না টেনে। ঠিক আছে, এটা তো কথাই নেই, অনেক সুন্দর থাকবে। পুরোটার মধ্যে অল ওভার এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। কাজটা দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1450 টাকা।
1450।
এটা অনেক সুন্দর থাকবে। দেখেন অ্যাশ এন্ড হচ্ছে মিন্ট কালার কম্বিনেশন। এই ড্রেসটার দাম দিচ্ছি
1450।
1450 টাকা। এই যে দেখেন, এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট। ওয়াও, এটা তো অনেক সুন্দর থাকবে। পুরোটার মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা, লক করে কাজ থাকবে। দেখেন কাজটা কত নিখুঁত থাকবে। ঠিক আছে, এই যে অনেক সুন্দর থাকবে।
প্রাইস 1450।
1450 টাকা থাকছে।
সাইজ 48 পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, 48, বুঝতে পারছেন আপনারা কিন্তু অ্যাজ ইউজুয়াল এত বড় বড় ড্রেস পান না সাইজের। আমাদের এই শোরুমে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো ভাইয়ারা রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছেন মাত্র মাত্র 1750 টাকা।
1750।
এটা পুরোটার মধ্যে যে দেখেন, এটার বিশেষত্ব হচ্ছে পুরোটা শেরওয়ানি প্যাটার্নে একদম রাজকীয় গর্জিয়াস এমব্রয়ডারি কাজ থাকছে কটনের মধ্যে, 100% কটন, রং কষের গ্যারান্টি থাকবে। এটা হোয়াইটের মধ্যে, ওয়াও মিন্ট কালার, পুরোটার মধ্যে অল ওভার কাজ করা। দেখেন বুকের পোর্শন থেকে শুরু করে নিচে দামান সবকিছুর মধ্যে রাজকীয় কাজ থাকবে। এটার প্রাইস দিচ্ছি 1750 টাকা।
1750।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট। ওয়াও, এত সুন্দর, পুরোটা অল ওভার লক করে এরকম পুরো হেভি এমব্রয়ডারি কাজ থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত?
1750।
1750 টাকা। ভিউয়ার্স চলে আসবেন লুটপাট সেলের এই প্রোডাক্টগুলো নিতে, না নিলে কিন্তু আপনারা মিস করবেন। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, ঠিক আছে। আমি শোরুমের অ্যাড্রেস দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। এটা হচ্ছে শপিং বিডি অনলাইন শপ, এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। ইস্টার্ন মল্লিকা মার্কেটের 4তলা, লিফটের 4, সিঁড়ির 5, 13 নম্বর দোকান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।